সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে। আশা করি Smartinvester চ্যানেলে সকলে ভালোভাবে, সুষ্ঠু, সুন্দরভাবে ঈদ উদযাপন করছেন। সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, রমজান মাসে এবং বিজনেস পারপাসে আমি শত বিজি থাকার কারণে আপনাদের মাঝে লাইভে আসতে পারি নাই, তবে মাঝে মধ্যে ভিডিও দিয়েছিলাম। তো অনেকদিন ভিডিও দিই নাই। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাজার গত লাস্ট ট্রেডে আমরা পজিটিভ দিয়ে দিন শেষ করতে দেখেছি। তো আমার আজকের আলোচনা হচ্ছে এই সেক্টরের এই শেয়ারগুলোর জন্য বিশাল গুড নিউজ। এই শিরোনামে আমার আজকের যে আলোচনাটি উপস্থাপন করছি আপনাদের জন্য, আশা করি আলোচনার সমস্ত অংশটুকুই আপনারা মূল্যবান সময় দিয়ে শুনবেন এবং আমার এই আলোচনাটি সংক্ষিপ্ত আলোচনা হবে। আলোচনার শুরুতেই আমি বলি, এই সেক্টরে এই শেয়ারগুলো জন্য বিশাল গুড নিউজ। যদিও নিউজটি ঈদের পূর্বে হয়েছিল, কিন্তু আমি আবারও বলছি, ব্যস্ততা থাকার কারণে আমি এই নিউজটি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি নাই। তো আমি বিস্তারিত সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে উপস্থাপন করব। টেক্সটাইল সেক্টর, আপনারা জানেন সেক্টরটি বাংলাদেশের একটি রাইজিং সেক্টর এবং এই টেক্সটাইল সেক্টরের মধ্যে যে শেয়ারগুলো আছে সেইগুলোর মধ্যে দুই ধরনের বিষয় আছে। একটা হলো তৈরি পোশাক রপ্তানি বা সেক্টরের দিকে আছে, আর একটা হচ্ছে সুতা উৎপাদন স্পিনিং সেক্টর, যেটা টেক্সটাইল সেক্টরের মধ্যেই পড়ে। তো বন্ধুরা, এই স্পিনিং সেক্টরের শেয়ারগুলো কিন্তু খুব বেশি সংখ্যক Share নেই, সামান্য কয়েকটি আছে। তো এই স্পিনিং সেক্টরে বা সুতা যেটা বলা হয়, সুতা উৎপাদনকারী এই শেয়ারগুলোর জন্য আর আমরা সরকার কর্তৃক একটা ভালো নিউজ এবং গুড নিউজ এসেছে। আপনারা হয়তো অনেকের হয়তো নজরে এসেছে, অনেকের আসে নাই। আমি বিষয়টি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিতে চাই। আপনারা হয়তো জানেন যে ভারত থেকে এই তুলা বা সুতা আমদানি করা হয়, যার ফলশ্রুতিতে দেশীয় যেগুলো স্পিনিং মিল আছে, এই স্পিনিং মিলগুলো এই ভারত থেকে কম দামে সুতা আমদানি করার ফলে তাদের আর্নিংয়ে প্রভাব পড়ে, তারা মার্কেটে তেমনভাবে ডমিনেট করতে পারে না।
এর ফলশ্রুতিতে এই সেক্টরগুলো, এছাড়া এই স্পিনিং টেক্সটাইল সেক্টরের স্পিনিং মিলগুলো, এই সব শেয়ারের কোম্পানিগুলো অনেকদিন ধরে এই বিষয়গুলো ঠিক এবং গ্যাসের সমস্যা, এই কারণে উৎপাদনে তেমনভাবে উৎপাদন করতে পারে নাই বা বাজারে মার্কেটে তারা কম্পিটিশন করতে পারে না প্রাইসের বেশির কারণে। তো এই যে স্পিনিং সেক্টরের একটি গুড নিউজ, যে ভারত থেকে যে আমদানি করতো বা স্পিনিং সেক্টরে যে আমদানি করা হয় সেই কারণে সুতা আমদানি করা হয়, এর ফলশ্রুতিতে এই সেক্টরের এই শেয়ারগুলোর ওর আমরা ইনকামে তেমন হাই দেখতে পাই না বা উচ্চ হয় না, দুই একটি বাদে। তো বাংলাদেশ সরকার কর্তৃক স্পিনিং সেক্টরে সুতা আমদানির ক্ষেত্রে তারা যে কর ছিল, যে ট্যাক্স ছিল বা এটা ছিল, সেইটার কারণে আমরা স্পিনিং সেক্টর তেমন হয়ে করেন। তবে সবচেয়ে বড় বিষয় হলো, গুড নিউজ হলো, সুতা আমদানিটা টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে এবং সরকার কর্তৃক এটা একটি সার্কুলার আকারে দেওয়া হয়েছে এবং এটা ফলশ্রুতিতে স্পিনিং মিলগুলো এখন তাদের উৎপাদিত সুতা বাংলাদেশে টেক্সটাইল সেক্টরের ক্ষেত্রে, রপ্তানি ক্ষেত্রে বা সুতার ক্ষেত্রে প্রোডাকশন বৃদ্ধি হবে এবং তাদের Price, তারা যে মেনটেন্যান্সের ব্যাপারে ভালো হবে এবং ওভারঅল স্পিনিং সেক্টরের শেয়ারগুলো তাদের প্রাইসের, তাদের ইনকামিং বেড়ে যাবে এবং এর ফলশ্রুতিতে এই সেক্টরের যে শেয়ারগুলো আছে, টেক্সটাইল সেক্টর, স্পিনিং সেক্টরগুলো, স্পিনিংগুলো মিলগুলো ভালো ইনকামের একটা পথ প্রসার হলো। আপনারা সার্কুলারটি হয়তো অনেকে নজরে এসেছে, দেখেছেন, যেটা কম দামে সুতা আমদানি করা হতো এটা বন্ধ হয়ে গেল। এখন দেশীয় যে স্পিনিং মিলগুলো আছে সেগুলো তাদের আর্নিং বেড়ে যাবে, তাদের আর্নিং একটা ভালো ফলশ্রুতি এবং সুগম হবে বেশি আর্নিং হওয়ায়। এই ফলশ্রুতিতে আমরা Share বাজারে যতগুলো স্পিনিং মিল আছে সেই স্পিনিং মিলগুলো আমরা যেমন জাহিন স্পিন রয়েছে, তারপরে তাল্লু স্পিন আছে, তারপরে আমরা যদি দেখি সেক্ষেত্রে সাইহাম কটন আছে, তারপরে RN spin যেটা সার্ফ ইন্ডাস্ট্রিজ এইটা আছে, তারপরে সাবকো স্পিনিং আছে, তারপরে আরও যদি দেখি নিউ লাইন ক্লোথিং আছে, এরপরে এমএল ডাইং আছে, মিথুন নিটিং আছে, মেট্রো স্পিন আছে, মাতিন স্পিন আছে, মালেক স্পিন আছে, ম্যাক্সন স্পিন আছে। এই যে এই শেয়ারগুলো, ফেক ডিল আছে, এই শেয়ারগুলো যে তারা সুতা উৎপাদন করে, দুলামিয়া কটন আছে, ডেল্টা স্পিন আছে, Dhaka ডাইন আছে, এই যে এই অ্যাপেক্স স্পিন আছে, আনলিমা ইয়ান আছে, এই শেয়ারগুলো যে সুতা উৎপাদনের যে একটা কোম্পানির Share কোম্পানি রয়েছে, এদের কিন্তু একটা পক্ষে গুড নিউজ তৈরি হলো। তো বন্ধুরা, আমরা অলরেডি জানি এই সেক্টরের কিন্তু কিছু কিছু শেয়ারের আর্নিং অলরেডি ভালো আছে। এর মধ্যে মালেক স্পিন আমরা জানি খুব ভালো একটা আর্নিংয়ের Share. এর ছাড়াও আরও যেগুলো আর্নিং কম আছে, এখন এইটা যদি বল হয়, যেহেতু অলরেডি সরকার সার্কুলার দিয়ে দিয়েছে এবং এটা বল হবেই, এখন এই টেক্সটাইল সেক্টরের এই স্পিনিং মিলগুলোর একটা ভালো গুড নিউজ আপনারা প্রভাব হতে দেখব Share বাজারেও ইনশাল্লাহ, আমরা আশা করি, বা এটার প্রভাব অবশ্যই পড়বে। সেই বিষয়টি এর জন্যই আমি আজকে এই সংক্ষিপ্ত গুড নিউজের আকারে নিউজটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আশা করি আপনারা সবাই ঈদের মধ্যে ভালোভাবে ছিলেন, আছেন এবং থাকবেন ইনশাআল্লাহ, সেই কামনা করে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি এবং এখন থেকে আমার কন্টিনিউ আলোচনা চলমান থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে Share করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।